দেখেন এই গাছের নিচে আসার সাথে সাথে দেখছেন কি অবস্থা হইতেছে। মনে করেন যে আপনারে আল্লাহ, ওটা কি প্রাণী, গরু নাকি অন্য কিছু? দেখেন এই যে দেখেন দাঁত, কি ভয়ঙ্কর আল্লাহ। কিসের যে সম্মুখীন হয়ে তা বলার মতো না। আমি যতটুকু পারি আপনাদেরকে। মা, বোতলটা ব্লাস্ট হয়ে গেল আমার পায়ের কাছে। বাবা রে, আস্তাগফিরুল্লাহ। এটা কি মানুষের মাথার মতো দেখা যাইতেছে? এটা কি? আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিডিও গোস্ট হান্টার পরিবার, আজকে আমি কোথায় আসছি দেখেন। আজকে রাইট now আমি যেখানে আছি দাঁড়ানো, এই যে একটা গাছ দেখবেন, এটা মনে হচ্ছে একটা মানুষ তার হাত দিয়া এরকমের দাঁড়াইয়ে আছে, ঠিক আছে। এটা একটা অভিশপ্ত গাছ। এই গাছের এখানে যে ঘটনাটা ঘটছে, এখানে একটা নদী আছে, নদীর পাশে যে জেলেরা, তো এই গাছে নাকি রাত্রিবেলা কোনো এক জেলে দেখছে যেখানে একটা বুড়ি মহিলা এই গাছটার উপরে বইসা আছে এবং উনি মাছ নিয়ে যায়, ওনাকে বলছে যে আমাকে মাছ দিয়া যা, কিন্তু উনি মাছ দেয় নাই, ঠিক আছে, উনি চলে গেছে, উনি এটা কেয়ার করে নাই। তো পরের দিন আর এক নৌকাকে সেম ভাবে দেখছে এবং এবং বলছে যে এরকম, সেটাও ভর দুপুর বেলা, যে আমাকে মাছ দিয়ে যা, ওনাটা দেয় নাই, চলে গেছে। আর জেলেদের কিন্তু অনেক বেশি সাহস হয়। তো এই গাছ পরে আল্লাহ দেখেন উপর দিয়ে কিছু পড়লো। এই গাছ যেটা হয়, আস্তাগফিরুল্লাহ, দেখেন এই গাছের নিচে আসার সাথে সাথে দেখছেন কি অবস্থা হইতেছে, যে এই গাছ পরবর্তীতে এই গাছের সাথে পাঁচজন জেলে এই গাছের সাথে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রে, আরে ঠিকই আল্লাহ, দেখছেন গাছের উপর দিয়ে কি যেন পড়লো। আল্লাহু আকবার, শব্দ পাইতেছেন? গাছের ভিতর দিয়ে একটা সাউন্ড আসতেছে কিন্তু। এই গাছের সাথে পাঁচজন জেলে গলায় ফাঁস দেয় রহস্যময় ভাবে, ঠিক আছে, এবং সেটাও ভর দুপুরে। গাছটার উপর দিয়ে কিন্তু সাউন্ড আসতেছে। একটু গাছটার গোড়াটা দেখেন কেমন, দেখেন কি ক্রিপি সাউন্ড করতেছে পুরো। এই পাশে এই পাশে দুই সম্পূর্ণ জায়গাটা দেখেন কি রকমের। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটার উপরে ওঠা যাবে না, কারণ এটা কিন্তু পুরো কাটা। আর এই গাছের বয়স কিন্তু কয়েক শত বছর। এই এই গাছ কিন্তু সহজে এত বড় হয় না, এটাকে বলে জিলাপি গাছ মূলত। এই গাছ এত বড় মোটা হইতে আপনার একটা গাছের বয়স হইতে হয় মিনিমাম হলো তিনশো চারশো বছর। তাছাড়া এত বড় মোটা জীবনও হবে না। যারা চিনেন এই গাছ তারাই বলতে পারবেন। হ্যাঁ, তো এই গাছের মানে একটা অবয়ব দেখাই আপনাদেরকে। এই এটা হচ্ছে এই গাছের ফল, এই যে দেখেন, হ্যাঁ, জিলাপির মতো, যার কারণে এটাকে গ্রাম্য ভাষায় বলে জিলাপি গাছ। হ্যাঁ, এখন এদিক থেকে গাছটার লুকটা দেখেন তাহলেই বুঝবেন। এই যে দেখেন, মনে হচ্ছে না কেউ হাত পা ছড়াইয়া দাঁড়াই আছে এই গাছটা। এই যে দেখেন কিরকম দেখা যায়, হ্যাঁ, পুরো রহস্যময় লাগে। হ্যাঁ, এই গাছের সাথে পাঁচজন জেলে গলায় ফাঁস দিছে, যাদের কাছে মাছ চাইছিল তারা দেয় নাই, যার কারণে এই ঘটনাটা ঘটছে এখানে। সব ভাঙে পড়ে মনে হয়। আর এই গাছতলা এখন যে কেউ আসতে ভয় পায়। হ্যাঁ, ডাকে পিছন দিকে মনে হলো গাছের এদিক থেকে কিছু ডাকে, কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে এখানে কি যেন একটা গেল এখান দিয়ে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, এত পোকা আসলো কেন? ভিতরে খুবই ভয়ঙ্কর জায়গা। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা কি আছে দেখি, সামনের দিকটা যাইয়ে দেখি। ভিতরটা তো অনেক। আল্লাহ আল্লাহ, এখানে কি ছিল এটা? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরটাতে পুরো পথের মতো দেখেন। হ্যাঁ, আরে গাছের শিকড় দেখেন বাবা, অজগর সাপের মতো একেবারে। এই যে মনে হচ্ছে এটা একটা অজগর সাপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এখানে মনে হচ্ছে একটা ঘর, দেখেন, বাপরে, মনে হচ্ছে আমি একটা কোনো নতুন একটা গ্রহতে ঢুকছি এই জায়গাটা। হ্যাঁ, এমন ফিল হইতেছে। এই জায়গাটা পুরো একটা নতুন একটা জায়গার মতো লাগতেছে। অনেক পোকা এখানে দেখেন, আল্লাহ এত পোকা কেন? আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কি গাছপালা, কিছু একটা সাউন্ড করতেছে। হ্যাঁ, কি অদ্ভুত রকমের আওয়াজ আসতেছে, কি ভয়ঙ্কর আল্লাহ। দেখতেছেন, আপনাদের এন্টারটেইন করার জন্য কি পরিমাণ রিস্ক নিয়ে ভিডিও করি। এরকমের ভিডিও আপনাদের কারা দেখায় বাংলাদেশে হন্টেড প্লেসে, যে আমি জানি না। যারা বিডি গোস্ট হান্টারের দর্শক তারা ভাগ্যবান, মনে করেন যে আপনারে আল্লাহ ওটা, মনে করেন যে আপনারে আল্লাহ ওটা, এখানে কিছু একটা দাঁড়ানো ছিল। কেউ গলায় ফাঁস দিলে যেরকম সাউন্ড আসে না, ঠিক এরকম একটা সাউন্ড আসছে এখান দিয়ে। উপর দিয়ে কিছু পরে আমাকে পোকায় ঘিরে যাচ্ছে। তো আমি যে কথাটা বলতেছিলাম যে বিডি গোস্ট হান্টারের দর্শক যারা, তারা ভাগ্যবান, because আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন আসলেই লাকি, আমি মনে করি লাকি, because আপনাদেরকে এরকমের ভিডিও আর কেউ দেখায় না বাংলাদেশে, আমি জানি আমার দেখা মতে। কি যেন ডাকে, মনে হয় কেউ গলায় ফাঁস দিলে যেরকম সাউন্ড আসে না, ঠিক তেমনই কিন্তু সাউন্ড আসে। হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক বাটনে চাপ দিবেন, কমেন্ট করবেন যে আপনারা পছন্দ করেন কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই পাশটাতে ভারী।
ওখানে কিছুটা ঘোড়ার পায়ের মতো পা দেখেন, এখান থেকে কিন্তু গেল, দেখছেন? পাগুলো ধপধপে সাদা ছিল কিন্তু। বিসমিল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাপরে বাপ, পুরো একটা পথের মতো দেখা যায়। হ্যাঁ, কি ভয়ঙ্কর দেখতে দেখেন। বিসমিল্লাহ, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পিছনে কিছু ডাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কিছু ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কিসের হাড় দেখেন। হ্যাঁ, এইসব জায়গাগুলো খুবই, বাপরে বাপ, এই তো হাড়, এই হাড়, এই হাড়, হ্যাঁ সব এই হাড়, হাড়ের অভাব নাই দেখেন। হ্যাঁ, এগুলো কিসের হাড় হইতে পারে? এই যে দেখেন, অনেক অনেক অনেক, দেখেন এই যে। আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি ক্রিপি সাউন্ড। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভয়ঙ্কর জায়গা যদি ভয়ের মতো না হয় তাহলে ভিডিও করে কি ফিল পাবো? আমারও তো ফিল পাওয়ার দরকার আছে, তাই না? আপনারা যারা দেখেন, তো আমি যেই জায়গায় আসি আমি ফিল করতেছি রাইট now. আমি কিন্তু ঘাইমে গেছি দেখেন, এই যে পুরো আমার মুখ চোখ কিন্তু ঘাইমে অবস্থা খারাপ। হ্যাঁ, আমি ফিল করতে পারতেছি। আল্লাহ, এখানে হাড়ের অভাব নাই দেখেন। এগুলো কিসের হাড়? এই যে দেখেন অসংখ্য অসংখ্য। হ্যাঁ, এই যে দেখছেন, আস্তাগফিরুল্লাহ। এই যে দেখেন, এই যে আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এগুলো কিসের হার হইতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন, আমার আইডিয়া নেই। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এর ভিতরে যে কত মিস্টেরিয়াস জিনিসপত্র আছে, আমি আসলে ভিডিও করতে গেলে কত কি যে দেখি, কত কিসের যে সম্মুখীন হয়ে তা বলার মতো না। আমি যতটুকু পারি আপনাদেরকে। মা, বোতলটা ব্লাস্ট হয়ে গেল আমার পায়ের কাছে। এই যে এটার ভিতরে কিছু আসিল, দেখেন ব্লাস্ট হয়েছে এই মাত্র। বিসমিল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন হাড়ের কোনো অভাব নাই এখানে, দেখেন এই এগুলো কিন্তু সব হাড়। এই যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ, এটা কিসের মাথা? কি এই যে এটা গরুর মাথা মেবি। আল্লাহ রে, এটা কি প্রাণী, গরু নাকি অন্য কিছু? দেখেন এই যে দেখেন দাঁত, কি ভয়ঙ্কর আল্লাহ। এর ভিতরে অভাব নাই, দেখেন কত কি যে আছে আল্লাহই জানে। বিসমিল্লাহ, কি আল্লাহ, হ্যাঁ বাবা রে, আস্তাগফিরুল্লাহ। এটা কি মানুষের মাথার মতো দেখা যাইতেছে? এটা কি? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ রে, এটা কি হইতে পারে? এর ভিতর অভাব নাই, এত কিছু দেখেন এর মধ্যে। এই যে এই, তারপরে এই, হ্যাঁ, ও মা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাত। এখানে কিছু দাঁড়ানো ছিল ওই জায়গাটায়। বিসমিল্লাহ।
দেখেন, এটা গরুর মাথাও না, এটা অন্য কিছুর মাথা হবে। এই যে দেখেন, হ্যাঁ, আর এটা এটা দেখতে মনে হচ্ছে কোনো মানুষের মাথার মতো দেখা যাচ্ছে, বাট আমি জানি না এটা কি, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন এখানে কি সব আছে। যত সময় যাচ্ছে ততই কিন্তু এর ভিতরটাতে অনেক অনেক কিছু ফেস করতেছি, অনেক কিছু আস দেখতে পাচ্ছি এর ভিতরে। এই যে এই যে দেখেন, এর ভিতরেও হাড়। হ্যাঁ আল্লাহ, আর হাড় কিন্তু জিনদের খুব পছন্দের খাবার, প্রধান খাদ্য। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু দৌড়ায় আমার আশেপাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এগুলো কি কোনো নর্মাল জায়গায় থাকে আপনাদের কি মনে হয় এই সব জিনিসগুলো? হ্যাঁ, এইগুলা আপনারা পথে ঘাটে হাঁটলে এগুলো কি দেখতে পান যেখানে সেখানে? এগুলো কি যেখানে সেখানে দেখা যায়? হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন, যারা বিডি গোস্ট হান্টারকে ভালোবাসেন, অবশ্যই আশা করি লাইক দিবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন, বেশি বেশি আপনাদের প্রিয়জনদের মোবাইল থেকে সাবস্ক্রাইব করে দিবেন, টিভি থেকে সাবস্ক্রাইব করে দিবেন। একটু উড়ে আসলো আবার এখান থেকে, মনে হলো উড়ে আসলো এটা, এই কঙ্কালটা এটা। ও বাবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ। কি অদ্ভুত সাউন্ড, তাই না? এই যে এই যে এখানে আছে, দেখছেন? এখান থেকে যাইতেছে, এই যে আবার এখানে আছে, এই যে ওই গাছটার ওখানে গেছে। যত সময় যাচ্ছে ও কিন্তু তত আমাকে আক্রমণ করার ট্রাই করতেছে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। পিছনে মনে হচ্ছে গরুর মতো একটা কিছু ডাক দিচ্ছে। হুম, শুনলে? ওই যে ওই যে এই যে দেখেন, ওই যে গরুর মতো কিছু ডাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহ। খুবই ভয়ঙ্কর অবস্থা হইতেছে, যত সময় যাইতেছে আমি নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, মানে এত গরম লাগতেছে। দেখেন এই যে ঘাম টপ টপ দিয়ে আমার মুখ দিয়ে পড়তেছে, আমার পুরো শরীর ভিজে গেছে। আমার শরীর সহজে ঘামে না, বাট আস্তাগফিরুল্লাহ, ঘোড়ার মতো পা দেখা গেছে এখানে। দিকটা থেকে দেখি বের হওয়া যাবে কোন জায়গাটা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি যেন পড়তেছে এখানে, চতুর্দিকটাতে কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থা। এই যে গাছপালাগুলো দেখেন কি অবস্থাতে আছে। আর এইটাই হচ্ছে মূলত সেই গাছ। এটা এখন অবধি কি গাছটার ওখানে দেখেন, আল্লাহ, এখানে কিছু দেখছেন গাছের এখানে? এখান থেকে কিন্তু কিছু একটা গেল, গাছের এখান থেকে মুভ করলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর থেকে দেখেন গাছটা কি ভয়ঙ্কর দেখা যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। মনে হচ্ছিল গাছটার এখান থেকে কেন একটা বুড়ি মহিলার মতো কিছু একটা নামছে এই গাছটার উপর দিয়ে, এমনই কিন্তু দেখা গেছিল এখানে। হ্যাঁ, পুরো ভয়ঙ্কর কিন্তু দেখতে। আস্তাগফিরুল্লাহ। দেখছেন? এখানে ছিল কিছু একটা।
যারা ভিডিওটা দেখেন বা দেখছেন সবাইকে বলবো ভিডিওতে লাইক কমেন্ট করে সাথে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর ইন্ডি স্ক্রিনে দেওয়া দেয়া যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো সবসময় দেখবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম হন্টেড প্লেসের ভিডিওগুলো পাওয়ার জন্য। সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা যদি সমর্থন করেন আগের থেকেও ভালো ভালো ভিডিও আসবে। যারা সেই দুই হাজার বিশ একুশের ভিডিও দেখছেন, হ্যাঁ, তো ওই সময়ের থেকেও ইনশাল্লাহ ভালো কিছু দিব আপনাদেরকে, ভালো কিছু দেবো যদি আপনারা আমাদের সমর্থন করেন। আরও ভালো ভালো প্লেস আপনাদেরকে এক্সপ্লোর করাবো সাথে নিয়ে। তো আজকের মতো বিদায় নিব এদিক থেকে, কারণ দেখতেই তো পাচ্ছেন যে এখানে আসলে বেশি সময় থাকাটা টাফ হয়ে যাইতেছে। দেখছেন, দেখেন ভিতর থেকে মনে হচ্ছে কিছু একটা আমাকে খাইতে আসবো দিক দিয়ে, এইরকম দেখা যায়। আর ওর ভিতরে যে হাড় গোড় মাথা মোথা যা দেখলাম তা তো খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।